কালিয়াগঞ্জ পৌরসভার উদ্যোগে নাটক ও সাংস্কৃতিক চর্চার জন্য শীততাপ নিয়ন্ত্রিত অডিটোরিয়াম গড়তে প্রস্তাবিত জমি পরিদর্শন করা হলো। পুরপ্রধান রামনিবাস সাহার নেতৃত্বে এই জমি পরিদর্শন হয়। সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার এবং পুরসভার ইঞ্জিনিয়ার সুব্রত সরকার। কালিয়াগঞ্জ শহরের হাসপাতাল পাড়ার তিস্তা শিশু উদ্যানের উত্তর প্রান্তে এই অডিটোরিয়াম গড়া হবে। প্রাক্তন রাজ্যসভার সাংসদ তৃণমূলের শান্তা ছেত্রীর এলাকা উন্নয়ন তহবিলের পাঁচ কোটি টাকা বরাদ্দ হয়েছে এই অডিটোরিয়াম গড়ার জন্য। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনার সহযোগিতায় কালিয়াগঞ্জ পুরসভার জমিতে অডিটোরিয়াম গড়ার পরিকল্পনা রূপায়ণের কাজ কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। তিস্তা শিশু উদ্যানের পাশেই পুরসভার হাতে যে খালি জমি আছে, সেখানেই এই অডিটোরিয়াম গড়া হবে। ইতিমধ্যেই টেন্ডার প্রক্রিয়া শেষ করে এই অডিটোরিয়াম গড়ার বরাত দেওয়া হয়েছে। রাজ্যসভার সাংসদ তহবিলের টাকায় শীততাপ নিয়ন্ত্রিত এই অডিটোরিয়ামে তিনশো আসন থাকবে। অডিটোরিয়ামের নির্মাণ কাজ শুরু করার লক্ষ্য নিয়ে এদিন জমি পরিদর্শন করে লেআউট দেওয়ার কাজ হয়।
চেয়ারম্যান সাহেব, আজকে দেখা গেল তিস্তার জায়গায় পরিদর্শন করলেন, কি পরিকল্পনা রয়েছে এখানে?
পরিদর্শন তো আগেই হয়ে গেছে। আমি এক বছর আগেই, আপনারা শুনে হবেন, পৌর উৎসবের টাইমে আমি বলছিলাম যে রাজ্যসভার সাংসদ কোটায় আমরা পাঁচ কোটি টাকা একটা অডিটোরিয়াম বানানোর জন্য পেয়েছি, কিন্তু কাজ ধরতে একটু দেরি হলো। ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে, আপনি ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে কাজ স্টার্ট হয়ে গেছে। হয়তো খুব দ্রুত গতিতে আমাদের কালিয়াগঞ্জবাসী একটা এসি একদম সুসজ্জিত একটা অডিটোরিয়াম পেতে চলেছে।
কতটা উপকৃত হবে?
কালিয়াগঞ্জে তো অডিটোরিয়াম একটাই, যেটা হলো আমাদের নজমু। নজমুর অবস্থা কি আছে না আছে আমাকে বলার প্রয়োজন নাই, আপনারা সবাই জানেন এবং কালিয়াগঞ্জবাসী জানেন। যেখানটা একটা পার্কিং ব্যবস্থা নাই, এসি নাই, সেই জায়গা আমাদের একটাই যেহেতু অডিটোরিয়াম নজমু নাট্য নিকেতন, সেখানটাই আমাদের প্রোগ্রাম হয় একটাই। আগে আমাদেরকে অডিটোরিয়াম ঠিক করতে হয়, তারপরে আমাদেরকে প্রোগ্রামের ডেট নিতে হয়। সেই জায়গায় আজকে একটা নতুন সুসজ্জিত অডিটোরিয়াম তৈরি হবে, কালিয়াগঞ্জবাসী উপকৃত হবে, ভালো উপকার।
কালিয়াগঞ্জ তো বরাবরই একটা সাংস্কৃতিক জায়গা, কালচার জায়গা, সেক্ষেত্রে এখানে সাংস্কৃতিক কালচারের ক্ষেত্রে তো মানে কতটা উপকৃত হচ্ছে?
না, সেটাই আমার মাথায় রাখে। আমি অনেক দিন থেকে ডিএম স্যারকে বলছিলাম, স্যার আমাকে একটা অডিটোরিয়াম দেন, এটা যেটা আমাদের রাজ্যসভার সাংসদের কোটাতে একটা আসার কথা আছে, সেটা করে দেন। ডিএম স্যার হেল্প করছেন। ডিএম স্যারকে আপনাদের মাধ্যমে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
কবে নাগাদ কাজ শুরু হবে কি মনে হয়?
শুরু হয়ে গেছে, আজকের থেকেই দেখেন না লেআউট দেওয়ার কথা, আজকে লেআউট দিয়ে দিতাম আমরা। একটু জঙ্গলগুলো পরিষ্কার হয়ে গেলেই কালকের থেকে দেখবেন কাজ শুরু হয়ে গেছে।